বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধারণ করে নির্মাণ করা হয়েছে বিপিএল দু হাজার পঁচিশ আসরের মাস্কাট। এই মাস্কাটের নাম দেওয়া হয়েছে ডানা ছত্রিশ। আজ রোববার সকালে ঢাকার একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় বিপিএল এর মাস্কাটটি। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও বিসিবি সভাপতি ফারুক আহমেদ হোটেল ইন্টারকন্টিনেন্টালে মাস্কাটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং আজকের দিনেই যাত্রা শুরু হয়েছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশের। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এ তারুণ্যের উৎসবেরই একটা অংশ হিসেবে ছিল বিপিএল দু হাজার পঁচিশ আসরের মাস্কাট উন্মোচন। অনুষ্ঠানটি আয়োজন করে ক্রীড়া মন্ত্রণালয়, সার্বিক সহযোগিতায় ছিল বিসিবি। অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবারের বিপিএল এর থিম সং এর কথা বলেন। তিনি জানান, প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল শব্দমালা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই সামনে রেখে এবারের বিপিএল এর থিম সং তৈরি করা হয়েছে। পাশাপাশি এবারের বিপিএল এ আর কি কি থাকবে তাও জানান ফারুক আহমেদ। মাঠে জুলাই বিপ্লবের অন্যতম শহীদ মীর মুগ্ধের স্মরণে মুগ্ধ কর্নার নামে একটি কর্নার থাকবে, যেখানে বিনামূল্যে পানি পাওয়া যাবে। সেখানে কিউআর কোডের মাধ্যমে জুলাই ফাউন্ডেশনে ডোনেট করা যাবে। এছাড়া জিরো ওয়েস্ট জোন থাকবে। পরিবেশ সংরক্ষণ ও রিসাইক্লিং এর সচেতনতা বৃদ্ধির লক্ষ্যই থাকবে তা। দর্শক ভক্তদের সম্পৃক্ততা বাড়ানো ও সবার মাঝে তারুণ্যের উৎসবকে দেশব্যাপী ছড়িয়ে দিতে মিউজিক ফেস্ট নামে তিন ভেন্যুতে তিনটি কনসার্ট আয়োজনের কথাও জানান বিসিবি সভাপতি, যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে। এর সঙ্গে থাকবে আরও নানা আয়োজন। প্রিয় দর্শক, বিপিএলের এরকম নতুন নতুন দৃষ্টিনন্দন কার্যকলাপগুলোকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।